এই যে এখানে আমাদের নিজের কিছু charger আছে, আইফোনের এই যে টু পিন আছে, আপনার থ্রি পিন আছে, জিওর একটা নিকব্যান্ড আছে, এগুলোর অনেকগুলো মডেল হয়, আরও আসতেছে আমার কাছে। বিশ ঘন্টা প্লে টাইম। M ten এখন মাত্র দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা,
হ্যাঁ, টাইপ সি পোর্ট। এটা নতুন, এটা তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের গ্যারান্টি পাবে হেডফোনে, নষ্ট হলে ফেরত দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। নষ্ট হলে তার শুধু তারটা না ছিললেই নষ্ট হলে ফেরত দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কাস্টমার গ্যারান্টি পাবে তিন মাসের।
হ্যাঁ, কাস্টমার গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই কেজের টাইপ সি, এই যে আরেকটা হেডফোন আছে একেজের, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এভাবে অসংখ্য আপনার হেডফোন আছে কমের মধ্যে আমার কাছে। এক হাজার টাকার চেয়ার নিলেন, এটা নিয়ে আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারলেন, আপনার ভালো হলো। তারপরে আস্তে আস্তে আপনি আগালেন সামনে, আপনাকে যত সাপোর্ট দেওয়ার সম্পূর্ণ আমি দিব ইনশাল্লাহ। আমার ধারা অনেকে ব্যবসা করে উন্নতি হয়েছে। তারপরে এই যে নতুন কেবল আছে, আবার এই যে রিগার্সির দুইটা। আর আমাদের থেকে মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার ভাড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি দেখাবো কিছু এই যে হেডফোন আছে কম দামের মধ্যে। আর ভাই ঈদের বাজারে তো শেষই হলো, এখন মনে করলেন সব কিছু দাম, মানে মোবাইল অ্যাক্সেসরিজের সকল পণ্যের দাম অনেকটা কমে গেছে, অনেক কমছে।
অনেক কমছে, আর মোবাইল অ্যাক্সেসরিজের সব কিছু তো আপনার কাছে পাওয়া যায়? হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ একটা নতুন দোকান শুরু করতে যা যা প্রয়োজনীয় তা সব কিছুই আমার কাছে আছে।
সব কিছুই পাবে।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায় একশো উনপঞ্চাশ নম্বর দোকান, মুনতাকিম ট্রেড ইন্টারন্যাশনাল।
তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে কিছু হেডফোন আছে আপনার।
পাতা হেডফোন।
হ্যাঁ, পাতা হেডফোন, এই যে রিয়েলমি, তারপরে এই যে দুইটা, হ্যাঁ এই যে রিয়েলমি পাতা, হ্যাঁ এটা এখন একত্রিশ টাকা।
আচ্ছা, এক এক করে দাম বলে দিবেন। একত্রিশ টাকা, দাম কমছে, আগে কিন্তু এটা তেত্রিশ টাকা ছিল।
হ্যাঁ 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 এই যে পিস্টন আছে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা,
তারপরে এই যে ওরাইমো পাতা আছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা,
তারপরে এই যে রিয়েলমি রণবীর সিং, এই যে এটা, এটা ম্যাগনেট একটা, আর একটা হলো প্লাস্টিক বডি। প্লাস্টিক বডিটার দাম হলো চৌত্রিশ টাকা, আর ম্যাগনেটটার দাম হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা ম্যাগনেটটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে পাঁচশো বারোর পাতা হেডফোন আছে, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা এখন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি এখন অনেকটাই ভালো এগুলার।
সাউন্ড কোয়ালিটি কীরকম হবে এটা? অনেকটা ভালো হবে।
হুম, তারপরে এই যে নতুন আরেকটা হেডফোন আসছে আমার নিজের, এটা হলো আপনার ভিভো।
আচ্ছা, তার
হুম, কিছু কিছু মডেল আছে, এটার প্রাইস মাত্র তিরিশ টাকা।
ভিভো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা আপনার স্যামসাংয়ের যেই ছত্রিশ টাকা হেডফোনটা তার থেকে এটা বেটার অনেক।
আচ্ছা, দশটা
হ্যাঁ, অনেক ভালো হবে।
অনেক ভালো হবে। আচ্ছা, এছাড়াও কিন্তু আরও অনেক হেডফোন আছে, এই যে এদিকে কিন্তু হেডফোন আছে, এগুলো আমরা এক এক করে এখান থেকে দেখাই দেবো, ঠিক আছে? এগুলো কি কীরকম, এটার প্রাইস কেমন হবে?
এগুলো আপনার জেটি প্লাস পঁচানব্বই টাকা, এগুলো সব গ্যাজেট, মানে ভালো ভালো আইটেমের। তারপরে যে এখানে আছে নতুন এক কোয়ালিটি হেডফোন আমার কাছে বিভিন্ন, এই যে এখানে দেখেন আপনারা কোনটার, এটা নতুন, এটা তিন মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আছে? এটা এটা কি তিন মাসের গ্যারান্টি পাবে হেডফোনে, নষ্ট হলে ফেরত দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। নষ্ট হলে তার শুধু তারটা না ছিললেই নষ্ট হলে ফেরত দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কাস্টমার গ্যারান্টি পাবে তিন মাসের।
হ্যাঁ, কাস্টমার গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তিন মাসের গ্যারান্টি, এটা মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, আবার এটার মনে করলেন এটা যে কোম্পানির মাল, প্রত্যেকটা প্রোডাক্টই আরও নতুন আপডেট আসছে, কালকে আসবে।
আচ্ছা, এইখানে আমরা আরো কিছু দেখতেছি, এগুলো কি ম্যাগনেট?
হ্যাঁ, এগুলো সব ম্যাগনেট, এগুলো ক্রিয়েটিভ হেডফোন।
আচ্ছা, প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, তারপরে এখানে
পঁচাশি টাকা। আর হিউজ কালেকশন আছে কিন্তু, এটার প্রাইস কত?
এটার প্রাইস একশো ষাট টাকা। এটা হলো আপনার magnet metal, full body metal.
Full body metal.
হ্যাঁ, তারপরে এখানে এই যে টাইপ সি একেজি আছে একশো টাকা, এখন আগের থেকে অনেক বিশ টাকা কমে গেছে।
আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ এখন একশো টাকা।
আচ্ছা, পাইকারি প্রাইস কিন্তু সম্পূর্ণ
তারপরে এই যে হ্যাঁ পাইকারি প্রাইস। তারপরে এই যে পাঁচশো এক আছে আমার কাছে, পাঁচশো এক এখন মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
হ্যাঁ তারপরে একেজের টাইপ সি এই যে আরেকটা হেডফোন আছে একেজের, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে এভাবে অসংখ্য আপনার হেডফোন আছে কমের মধ্যে আমার কাছে।
আচ্ছা, এটা কি হেডফোন?
এটা নতুন আসছে, এটা এটা আমার নতুন নিজের প্রোডাক্ট, এটা আসছে হলো এক্স এক্স, এটা ডাবল স্পিকার।
আচ্ছা, ডাবল স্পিকার।
হ্যাঁ এটার হ্যাঁ এটার কালার আছে, হ্যাঁ অনেকটাই ভালো হবে।
আচ্ছা, ভিতরে কিন্তু ডাবল স্পিকার পাবে। সাউন্ড কোয়ালিটি তাহলে তো অনেক ভালো হবে।
এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন, এটার কালার হবে দুইটা, ব্ল্যাক আর ব্লু।
কালার কয়টা হবে? আচ্ছা, প্রাইস কত?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এখানে কিন্তু আরেকটা আছে,
এই যে জনপ্রিয় হেডফোন এই M ten, যারা নিয়েছে তারাই মানে আগের ভিডিও তো দেওয়া হয়েছিল এটা, এটা খুবই দ্রুত অনেক ভালো চলতেছে, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ এটার প্রাইস পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা কিন্তু বর্তমান প্রাইস পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
আর এখানে কিন্তু তিনটা কালারের একটা হেডফোন আছে, তিন কালার,
তারপরে এই যে হুম এই যে এটা হলো রিম্যাক্সের পাঁচশো বারো, এটা সবারই পরিচিত একটা হেডফোন, এটা এখন দাম কমছে চুয়াত্তর টাকা এখন।
চুয়াত্তর টাকা, তিনটা কালার হবে।
হ্যাঁ এখন জেবিএল হেডফোন, জেবিএল হেডফোন আমার কাছে আপনার কয়েকটা মডেল আছে, এই দেখেন।
আর এটা অনেকগুলো মডেল হবে,
হ্যাঁ এই যে দুইটা, এইটার শুধু একটাই মডেল, আর এটার পাঁচটা মডেল আছে আমার কাছে।
পাঁচটা মডেল হবে।
হ্যাঁ পাঁচটা মডেল।
প্রাইস কত এখন জেবিএল?
এটা হলো আপনার আটচল্লিশ টাকা, আর এটা হলো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হুম জেবিএল খোদাই করা লেখা আছে।
আচ্ছা, ওকে ভাই, আপনার কাছ থেকে মাল নেওয়ার পরে ব্যবসায়ীদের যদি বিক্রি করতে সমস্যা হয় বা উনি মাল নিয়ে গেল, দেখা যায় এই মালটা ওনার এলাকায় চলতেছে না, ওটা নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ ধরুন অনেকটা বিক্রি করতে না পারলে যদি এটা চেঞ্জ করে অন্যটা নিতে পারে, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর দোকান গ্যারান্টি দিচ্ছেন যদি চেকে কোনো সমস্যা হয়?
হ্যাঁ আপনার যেমন চেকিংয়ে হেডফোন কেবল এগুলো চেকিং অবস্থায় যদি কোনো সমস্যা অবশ্যই এক্সচেঞ্জ আছে, যে নিয়ে আসলে অবশ্যই চেঞ্জ করে দিতে বাধ্য।
আচ্ছা, নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন। আর অনেক হেডফোন কিন্তু আপনারা এখানে পাবেন। আসলে এটা কি ভাই, এত কালার কি এটার মধ্যে?
এটা হলো স্পাইসি হেডফোন, এটা নতুন, এটা চারটা পাঁচটা কালার আছে, এটা সত্তর টাকা করে, এটা স্পাইসি।
সত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ এটা স্পাইসি। হ্যাঁ হ্যাঁ সাউন্ড, এটা হলো রিমেক্সের মেটাল, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আর এটা
তারপর আর এই যে অনেকে এই যে দেখেন বিভিন্ন ধরনের এখানে এই যে গ্লাস হেডফোন, এখানে মডেল আছে প্রায় পঁয়ত্রিশটা।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশটা,
এই মডেলগুলো সব এভারেজে পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা করে পাবে।
হ্যাঁ এভারেজে যত মডেল আছে গ্লাস হেডফোন সব পঞ্চান্ন।
আচ্ছা, আর এটার প্রাইস কত আছে? এটা কি
হ্যাঁ এটা হলো সনি লেক্সের, এটার প্রাইস হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা ভিডিও কল দেবেন, বাইরে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, এক এক করে দেখতে পারবেন।
আর
এটা এটার কত প্রাইস আছে এখন?
এটা এখন ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। আর এটা তো মাস্টার কপিও হয়। হ্যাঁ, অরিজিনাল
হ্যাঁ এটা তিনটা দুইটা আছে, এটা উপরে আরেকটা আছে, ওইটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অরিজিনালটা।
হ্যাঁ আর আমাদের মানে দোকানের মানে আমাদের মানে আমার রুলসই একটাই যে আমার নতুন নতুন পণ্য মানে আপডেট প্রোডাক্ট সবসময় আমার দোকানেই থাকে। যারা আমার সাথে ব্যবসা করতেছে, ভাইয়ের দ্বারা যারা আসতেছে, অবশ্যই তাদের জন্য মানে অনেক ছাড় আছে। অ্যাপেল এখন চলতেছে অনলাইন অফলাইন দুইটাই।
আচ্ছা,
অ্যাপেলের এই যে এটা আছে হলো আপনার এই টাইপ সি পোর্টের, এখন টাইপ সি পোর্টের আছে, যেহেতু আইফোন নিয়ে অনেকের সমস্যা হয়, টাইপ সি পোর্টের এটা অ্যাপেল, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, মানে চার্জিংটা টাইপ সি,
হ্যাঁ, আর হ্যাঁ, আর এটা হলো অ্যাপেলের মানে দুবাই, এটা হলো চারশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ এএনসি, এটা কপিটা।
আচ্ছা, এটা কি এনসি? হ্যাঁ, এনসি কাজ করবে কিন্তু
হ্যাঁ, আর অরিজিনালটা এখন বর্তমানে আপনার কেউ কত দেয় জানি না, কিন্তু আমার কাছে এখন আটশো পঞ্চাশ টাকা পাবেন ভালো করে, ফুল এএনসি সাপোর্টেড।
আটশো পঞ্চাশ টাকা পাবেন।
হ্যাঁ, তারপরে এই যে ব্ল্যাকটা আছে, এই যে ব্ল্যাকটা অনেকের হোয়াইটটা যে পছন্দ না হয় ব্ল্যাকটা আছে, তার জন্য ব্ল্যাকটা এখন ছয়শো টাকা বরাবর।
ওকে, আর এখানে কিন্তু কালারও পাবেন ছয়শো টাকা।
জি হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে এই যে দেখেন, যেটা মানে আপনার একটা ব্যবসা শুরু করতে কি এই যে ব্লুটুথগুলো সবচেয়ে জনপ্রিয় দরকার, এই যে এম এম উনিশ, এই যে সবার জনপ্রিয় যে এম M ten, হুম M ten এখন মাত্র দুশো ষাট টাকা করে।
M ten, M ten দুইশো ষাট টাকা।
হ্যাঁ, টাইপ সি পোর্ট, আর টাইপ বি পোর্ট আছে একটা, ওইটা হলো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, type C পোর্টে দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে যে এম উনিশ আছে তিনশো টাকা।
তিনশো টাকা, এম উনিশ
হ্যাঁ হ্যাঁ, এম টোয়েন্টি আছে তিনশো টাকা।
তিনশো টাকা,
তারপর আপনার এই যে এম আঠাইশ আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
হ্যাঁ, এম সাতাইশ আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওকে,
হ্যাঁ, তারপর অফুরন্ত মানে এদিকে আমার কাছে অনেক কালেকশন আছে ব্লুটুথে, দেখেন।
প্রচুর কালেকশন হবে।
হ্যাঁ, আরও নতুন অনেক মাল আসতেছে, নতুন নতুন আপডেট।
ওকে, তারপরে এখানে লেনোভো দেখতেছি।
তারপর হ্যাঁ, এই যে লেনোভোর এই যে এটার, এটা তো সবাই চেনে, এয়ারপডস প্রো, এটা তিন মাসের ওয়ারেন্টি আছে দোকানদারের জন্য, বিক্রি করার জন্য।
আচ্ছা,
এটার পাঁচটা ছটা মডেল আছে।
প্রাইস কত এখন?
হ্যাঁ, এখন এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এটার আছে ছয়টা মডেল।
ছয়টা মডেল হবে।
হ্যাঁ, এটা হলো, এটা ছয়টা মডেল, এটা হলো তিনশো ষাট টাকা এখন।
ওকে, তিনশো ষাট টাকা।
হ্যাঁ, তারপর এগুলার ব্যাকআপ আপনার এই মোটামুটি চার ঘন্টা।
ব্যাকআপ কীরকম দিবে এগুলো? চার ঘন্টা ব্যাকআপ দিবে কিন্তু।
হুম, তারপরে এই যে ওয়ান প্লাসের এই যে নতুন অরিজিনাল প্রোডাক্ট, কমের মধ্যে আপনারা খুব ভালো সার্ভিস পাবেন।
ওকে,
এটা ফুল এনসি সাপোর্টেড, এটা আমি নিজে ইউজ করি। এটা হ্যাঁ, এটা এনসি সাপোর্টেড, এটা খুবই কম দামে চারশো আশি টাকা প্রাইস।
এনসি সাপোর্টেড এটা।
এটা নতুন আমার নিজের প্রোডাক্ট, এটা আমি নিজে ইউজ করি।
আচ্ছা,
আপনার এই প্রোডাক্টটা আপনি একদিন চার্জ দিলে ফুল দিন, মানে একদিন চার্জ দিলে আপনি তিন দিন ইউজ করতে পারবেন এটা।
তিন দিন ইউজ করতে পারবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, এটা খুবই ভালো, আমি নিজে ইউজ করি এটা ভাই।
ওকে,
তারপরে যে এক কানের ব্লুটুথ আছে, এক কানের ব্লুটুথ, হ্যাঁ এক কানের ব্লুটুথ আছে।
কম দামের মধ্যে
তারপরে এই যে বার্ডস ইয়ার, এইটিরও এখন নতুন অনেক, এটারও মডেল আছে ছয়টা।
ছয়টা।
হুম,
আচ্ছা, বার্সার প্রাইস আছে কত এখন?
এটা এখন দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা বার্সা।
জি জি।
ওকে,
তারপর অফুরন্ত মনে করেন নতুন নতুন আপডেট প্রোডাক্ট তো প্রতিদিনই আসতেছে আমার কাছে, নতুন নতুন প্রোডাক্ট। বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় একটা neckband Lenovo zero five X.
Zero five এক্সে
হ্যাঁ, এখন অনেকদিন পরে এটা আসছে, এটা এখন একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
জি
এটা তো ব্যাকআপ খুবই ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এখন এটার কোয়ালিটি ভালো। তারপরে যে আর জিরো ফোর আছে, আর জিরো ফোর, এটার দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, একটা হলো দুশো তিরিশ টাকা আর একটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা,
জি, তারপরে যে জিওর একটা নিকব্যান্ড আছে, এগুলোর অনেকগুলো মডেল হয়, আরও আসতেছে আমার কাছে। বিশ ঘন্টা প্লে টাইম, বিশ ঘন্টা একটানা বিশ ঘন্টা চলবে।
গান শুনতে পারবে।
জি
আচ্ছা, নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, এটা এএনসি সাপোর্টের সাথে।
এনসি সাপোর্ট করবে।
জি, এটা আপনার এখন বর্তমানে প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আপনার রিয়েলমির ব্লুটুথ আছে, নিকব্যান্ড, এই যে নিকব্যান্ড, এই যে ওয়ান প্লাস, এগুলা।
আচ্ছা, এটা দেখতে যেরকম ভিতরে কি এরকম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ এরকমই থাকবে, যা দেখাবো তাই।
আচ্ছা, প্রাইস কত এটা?
এই দুইটা একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
জি, এগুলো ব্যাকআপ দিবে এখন আবার ছয় ঘন্টা করে।
ব্যাকআপ কীরকম দেবে এটা? ছয় ঘন্টা করে।
হুম, তারপরে এই যে ওয়ান প্লাসের আরেকটা নিকব্যান্ড আছে আমার কাছে, এই যে জেড টু, হ্যাঁ এটা দুশো বিশ টাকা।
ওকে, জেড টু, হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি ভাই, তারপরে দেখা বললো আমার কাছে যত দামি কম দামি charger কেবল সব কিছুই পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, দামি কম দামি সব ধরনের charger কেবল আপনার কাছে পাওয়া যাবে, হ্যাঁ? আচ্ছা, এক এক করে আমরা দেখি।
জি অবশ্যই। তো এই দেখেন, এই যে এগুলো হলো আপনার কম দামি চার্জারের মাথা, এটা এটা হলো আটচল্লিশ টাকা। হ্যাঁ, এটা হলো ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা।
আটচল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা,
তারপর আপনার এখানে charger আছে যে ভিভো থ্রি পয়েন্ট জিরো, হ্যাঁ এটা দুশো টাকা, আর এটা আছে দুশো বিশ টাকা।
দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
এটা হলো চুয়াল্লিশ ওয়াট এক্সট্রা, সেটা সবাই চিনে, চুয়াল্লিশ ওয়াট।
ফাস্ট চার্জ হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার এখানে আছে হলো এই যে আইফোনের এই যে টু পিন আছে আপনার, থ্রি পিন আছে, থ্রি পিন। তারপর হলো এখন থ্রি পিনের প্রাইস হলো আপনার তিনশো আশি টাকা, আর টু পিন আছে হলো তিনশো চল্লিশ টাকা।
প্রাইস কেমন আছে এগুলোর এখন?
হ্যাঁ, আর আরেকটা আছে হলো সেম প্যাকেটের, এই যে এটার, এটা সেম প্রাইস আছে, আরেকটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো টু পিন ভালোটা।
তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু জেনে নে, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কত পিস করে নিতে পারবে
আমরা আপনার ঢাকার বাইরে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল পাঠাই।
কুরিয়ার ট্রান্সপোর্টে?
হ্যাঁ, কুরিয়ার ট্রান্সপোর্টে। তাছাড়া অনেক সময় মাল আমরা বলে দিই যে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
আর আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে প্রোডাক্ট অর্ডার দিয়ে নেয় না, যার কারণে আমরা কিছু অ্যাডভান্স নিয়ে নেই। আর আপনার কুরিয়ার চার্জ না, আপনার প্রোডাক্টের যা রেট, মানে বাজারে যাচাই করে সর্বনিম্ন সবসময় আমার কাছে পাবেন, এভরিথিং সাপোর্ট আমার কাছে পাবেন।
মানে সব থেকে কমে পাবে। আচ্ছা, আপনারা কিন্তু যাচাই করে তারপরে ভাইয়ের কাছে আসবেন।
হ্যাঁ
আর দোকানে যদি সরাসরি চলে আসে, বিভিন্ন ডিজাইন মিলায় এক পিস দুই পিস করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এক পিস করে নিক, সমস্যা নাই, সব এক পিস করে নিক।
আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে দেখা যায় অনেকে এক দুই পিসের জন্য চলে আসে, দোকানে আসলে নিতে পারবে না?
অবশ্যই অবশ্যই, যেহেতু দোকানে চলে আসবে তাহলে অবশ্যই দিতে বাধ্য থাকবো।
পাইকারি দাম রাখবেন? আচ্ছা আচ্ছা, ভিডিওর কথা বলবেন তাহলে কিন্তু এক দুই পিস পাইকারি দামে নিতে পারবেন। কারণ দেখা যায় অনেকের একটা আইফোনের charger প্রয়োজন পড়ে, স্যামসাংয়ের charger প্রয়োজন পড়ে, এ অরিজিনাল কোয়ালিটির। ওকে, এখানে স্যামসাংয়ের charger দেখতেছি আমরা, এটা কীরকম হবে?
এটা আপনার পঁয়তাল্লিশ শর্ট পঁচিশ শর্ট দুইটাই আছে আমার কাছে। পঁচিশ শর্ট হলো আপনার তিনশো বিশ টাকা, আর পঁয়তাল্লিশ শর্ট তিনশো আশি টাকা।
আচ্ছা, ফাস্ট চার্জ শো করবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এখন ফাস্ট চার্জ না, এখন সুপার ফাস্ট, টার্বো শো করবে।
আচ্ছা, এটা অরিজিনাল কোয়ালিটির হবে তো?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আগে তো ফাস্ট চার্জিং ছিল, এখন super fast.
Super fast show করবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে আপনার স্যামফোনি charger আছে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে? ছয় মাসের গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর সেম আরেকটা প্রোডাক্ট আছে সিম্ফনি, ওইটা হলো আপনার সাতচল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এখানে আমাদের নিজের কিছু charger আছে, এই যেগুলো কমের মধ্যে একশো তিরিশ টাকা করে।
সাতচল্লিশ টাকা। ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটা হলো নব্বই টাকা।
ওকে, নব্বই টাকা গ্যারান্টি।
হ্যাঁ, এটা নন গ্যারান্টি, এটা এগুলো গ্যারান্টি ছয় মাসের।
আর ওইগুলো ছয় মাসের গ্যারান্টি,
হ্যাঁ, আবার আরেকটা আছে এই যে, এটা হলো আপনার মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এটা আবার ছয় মাসের গ্যারান্টি আছে।
ওকে, ছয় মাসের গ্যারান্টি পাবেন,
হ্যাঁ, তারপরে আমরা এই যে আপনাকে দেখাবো কম দামি কেবল, এই যে এটা কম দামি, সবচেয়ে কম দামি, মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ
আচ্ছা, এটাও কি কেবল?
হ্যাঁ, এটাও কেবল, এটা নতুন আসছে, এটা টাইপ বি টাইপ সি দুইটাই আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
তারপরে এই যে শর্ট কেবল আছে আপনার, এই যে এখানে, এগুলো একদম পানির মতো দাম, সবাই হয়তো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা করে দেখেন, আমার কাছে মাত্র এগুলো বাইশ টাকা করে, টাইপ বি সি দুইটাই।
বাইশ টাকা করে।
তারপর এখানে অসংখ্য এই যে কেবল আছে, নতুন নতুন আরও দিন আপডেট আপডেট আসতেছে। এই যে একটা আছে, এটার কালার আছে পাঁচটা।
পাঁচটা,
হ্যাঁ, এটার কালার পাঁচটা, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এটা মাত্র তিরিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, তিরিশ টাকা,
তারপরে এখানে আপনার এই যে ওয়ান প্লাসের, সবাই ওয়ান প্লাসের নর্মাল কেবল নিয়ে ধরা খান, কিন্তু এটা ভালো কেবল একশো বিশ ওয়াটের।
একশো বিশ ওয়াটের, হ্যাঁ
হ্যাঁ, একশো বিশ ওয়াটের, এটা হলো আপনার আশি টাকা করে।
আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা, টাইপ সি টাইপ বি দুইটাই। তারপরে এই যে আরেকটা কেবল রক্স, হ্যাঁ, এটা একশো বিশ ওয়াটের একশো অষ্টআশি ভোল্টেজের কেবল। এই কেবলটা একটু দেখাই আপনাদের সবাইকে। এই দেখেন কেবলটার মোটা, অনেক মোটা।
অনেক মোটা, হ্যাঁ
হ্যাঁ, অনেক মোটা। এটা আপনার যেমন দশ মিটার এটা আছে, এবং মোটা কেবল, খুব দ্রুত ফাস্ট চার্জিং হবে, খুব দ্রুত।
খুব দ্রুত, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা টাইপ বি টাইপ সি দুটোই আছে নব্বই টাকা করে এখন। এটা আরও একটা প্রোডাক্ট আমার নিজের আসতেছে কিছুদিনের মধ্যেই। আর আপনারা যারা প্রোডাক্ট নেবেন, আপনারা নতুন নতুন আপডেট, এই যে যত ধরনের মানে প্রোডাক্ট আছে এখানে প্রতিনিয়তই আমার কাছে আপডেট আপডেট প্রোডাক্ট আসতেছে, সব দেখানো পসিবল না। যখন আপনারা অর্ডার করবেন দেখবেন আমার কাছে অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এই যে সিক্সের এই যে ইজির একটা কেবল আছে, আপনারা কমের মধ্যেই দেখেন ভালো কেবল পাবেন, সফট অনেক এবং ফাস্ট কেবল, ডাটা ট্রান্সফার সব এটার মধ্যে পেয়ে যাবেন। এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, আর এই মোটাটার প্রাইস কত?
তার এই মোটাটার প্রাইস এভারেজে আপনার নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হ্যাঁ, টাইপ বি টাইপ সি।
ওকে,
তারপরে এই যে রিগারসির আছে, এটা আছে রিগারসির কেবল ফাইভে। তারপরে টেন বক্স আছে, এই যে এটা আছে একশো বিশ ওয়াটের।
একশো বিশ ওয়াটের, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে আইফোন আছে, নতুন একটা কেবল আছে আইফোনের, এটা আছে।
মানে সব ধরনের কেবল আপনার কাছে পাওয়া যাবে মোবাইল এক্সেসরিজে।
সব এভরিথিং, তিন মাথার কেবল পর্যন্ত আছে এখন ভালো কোয়ালিটির।
তিন মাথা প্রাইস কত এখন?
তিন মাথার প্রাইস এখন মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, তারপর এখানে এই যে আপনাদের কার্ড রিডার, হ্যাঁ ট্রান্সফার করা অনেক সময় মিস হয় কিন্তু অনেকের, কিন্তু আমার এগুলো সেভেন পয়েন্ট জিরো।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, মিস হবে না।
হ্যাঁ, না মিস হবে না ইনশাল্লাহ, মিস হবে মিস হবে না।
আচ্ছা
যদি হয় যে বাইসেস একটা পাতার মধ্যে দশটার মধ্যে তিন চারটা যায়, তাহলে অবশ্যই আমি এটা রিটার্ন নিব পুরোটাই।
আচ্ছা, রিটার্ন করে দিবে না।
হ্যাঁ, তারপর এখানে এই যে ওটিজি কার্ড রিডার আছে, প্লাস্টিক আছে, বাঁশি আছে, সব ধরনের কার্ড রিডার এভরিথিং।
প্রাইস কেমন এগুলোর?
এগুলোর প্রাইস এটা এখন মাত্র চব্বিশ টাকা, আর এটা মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, তারপরে এই যে নতুন কেবল আছে আবার এই যে রিগারসির, দুইটা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার ষাট টাকা করে অ্যাভারেজে।
ষাট টাকা করে,
হ্যাঁ, খুব ফাস্ট চার্জিং শো করবে এগুলো। এই যে আমাদের কাছে স্ট্যান্ড পাবেন মাত্র ছয় টাকা থেকে স্ট্যান্ড শুরু করে তিন টাকা আছে, সাড়ে তিন, হ্যাঁ তিন টাকাও আছে।
তিন টাকাও আছে,
আপনার এই একটা স্ট্যান্ড বিক্রি করতেন পনেরো থেকে বিশ টাকা, মানে দশ টাকা বিক্রি করলে আপনাদের পাঁচ টাকা চার টাকা থাকছে।
পনেরো থেকে বিশ টাকা। আচ্ছা, এগুলো হলো মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ, এগুলো মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা ভাই, আপনি তো জানেন আমরা বেকার এবং নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি।
হ্যাঁ,
আপনাদের এই ব্যবসাটা স্বল্প পুঁজি দিয়ে কিভাবে শুরু করা যায়?
স্বল্প পুঁজি দিয়ে আমাদের এখান থেকে আপনারা এক হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মাত্র এক হাজার টাকার পণ্য নিয়ে বিশ থেকে তিরিশ হাজার টাকার ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যারা আপনার নতুন উদ্যোক্তা তারা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা কিভাবে কি করবেন, শুধু শুধু বেকার বসে থেকে তার কোনো লাভ নাই। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে বলে দেব যে ভাই কি করলে। একটা কথা কি, মানে টাকা যত ইনভেস্ট করবেন তত ব্যবসা হবে। এখন আপনি নতুন উদ্যোক্তা, আপনার একটু বুঝতে হবে, পুঁজি কম, কম পুঁজি দিয়ে এক হাজার টাকা দিয়ে আপনি যেমন ধরেন এক হাজার টাকার চেয়ার নিলেন, এটা নিয়ে আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারলেন, আপনার ভালো হলো।
পুঁজি কম, আপনি পুঁজি দিয়ে,
তারপরে আস্তে আস্তে আপনি আগালেন সামনে, আপনাকে যত সাপোর্ট দেওয়ার সম্পূর্ণ আমি দিব ইনশাল্লাহ। আমার ধারা অনেকে ব্যবসা করে উন্নতি হয়েছে, অনেকে মানে বেকার থেকে মানে বেকারত্ব দূর হয়েছে তাদের।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি আপনি সেল না করতে পারেন তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এখন হুম আপনি নতুন উদ্যোক্তা, আপনি চেষ্টা করবেন, যদি পরবর্তী না পারেন তখন আপনি ওই মালটা আমার কাছে দিয়ে টাকাটা রিটার্ন নিয়ে যাবেন।